আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালো।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই দেখো, আমি তোমার বউ লাগি, বউ।
What is love?
জানি না।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
কিছু কিছু মেয়েরা আমাকে দেখে এতটাই হিংসা করে যে মনে হয় আমি তাদের সতীন লাগি।
আমি বিশ্বাস করি না।
তুই হইলা সোনার পিঞ্জর ময়না পাখিয়া।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমার এনে এত গবেষণা করার কিছু নাই, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে। কি হইছে? আরে আইয়েন দি রাস্তা দিয়ে আইয়ের বেরিয়ে গে তির বাইক কান্না থামাইবার লাই কই দেখ তোর আব্বা।
তাবিজ কবজ দেন। কালাচান দরবেশ বাবারে কইলো, বাবা এমন একটা তাবিজ দেন যা গলায় দিলে সে আমার হইব, এমন একটা পানি পরা দেন যা খাইলে তার স্বপ্নে দেখা যাইব, যদি না পারেন তাহলে তদবির শিখাই দেন যা পড়লে তার স্মৃতি ভোলা যাইব।
জানি না
আমার মতো কেউ কি আছে তোর তোরই ব্যথায়।
আপনি দশে দশ পাইছেন।
আমায় থুইয়া যাস না রে বেঈমান খোদারি কসম।
চোখের পানিতে বুকটা বাইসা যায়। চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তোর মন পাড়া থাকতে রে আমার।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
কারে যাইলা কো আমারে বাপের উড়লে কেউ তো জুত পাও না।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ফ্যামিলি মানবে না, ফ্যামিলি মানছে না, যান ব্যাগ গোছা, পালিয়ে বিয়ে করি, তারপর একটা বাবু নিয়ে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
দুজন মিলে আবার বাসায় ব্যাক করি।
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
এদের মধ্যে কে সেরা?
নেক্সট।
খান্দিস না খান্দিস না ময়না সওয়া যায় না দুঃখ তোর।
তার মায়ের সমুদ্রে ঝাঁপ দিছিলাম, সাঁতার জানতাম না আমি, সে সমুদ্রের পাড়েই ছিল, তবে হাতটা বাড়ায়নি।
নেক্সট।
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
চালাবো সবারে আমি নিজে জ্বলবো না।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথা
যারা টেডি শার্ট কিনা পড়তেছে তাদেরকে তোমরা বসতে বলতেছো কেন? তোমাদের সমস্যা কোথায়? তোমার বাপের
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
টাকায় কিনছে, তোমার টাকায় কিনছে, তাদের ভালো লাগে বিদায় তারা কিনা পড়তেছে।
কার হাঁটা সেরা?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
বদনাম করো কিংবা সুনাম করো, আমার এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस।